দুনিয়ার সবচাইতে সহজ এবং নতুন আচার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যা শুধুমাত্র রসুন আর শুকনো মরিচ দিয়ে এই টক ঝাল আচারটা তৈরি করা হয় কোনো রকম ঝামেলা ছাড়াই।
আসসালামু আলাইকুম, Bilkis kitchen চ্যানেলে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যিনি বা যারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
এই আচারটা তৈরি করা খুবই সহজ এবং খেতে খুবই মজার। যারা ঝাল টক আচার খেতে পছন্দ করেন তাদের অবশ্যই মুখে পানি চলে এসেছে। এই আচার তৈরি করার জন্য আমি এখানে কাঁচা আম নিয়েছি 1 কেজি। আমটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ভালোভাবে মুছে নিয়েছি।
মনে রাখবেন, এই আচার তৈরি করার সময় কোনো রকম পানি লাগানো যাবে না।
এখন আমি আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, আর খোসাটাকে একটু ডিপ করে ছাড়াতে হবে যেন কোনো সবুজ অংশ না থাকে। আমের গায়ে যদি সবুজ অংশ থাকে তাহলে কিন্তু আমের আচারটা দেখতে ভালো লাগবে না, কালো কালো হয়ে যাবে। তাই চেষ্টা করবেন খুবই সুন্দরভাবে আমের খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিতে, যাতে কোনো সবুজ অংশ না থাকে।
কোনো রকম ঝামেলা ছাড়াই এই আচারটি তৈরি করা যায়। আপনি একবার তৈরি করে দেখুন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আর যারা ঝাল টক প্রেমিক তারা তো বারবার খেতে চাইবে। এই আচার তৈরি করলে আপনার প্রশংসা করবে সবাই, সবাই জিজ্ঞেস করবে কিভাবে তুমি তৈরি করেছো এই আচারটি।
সবগুলো আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আর কিন্তু আমগুলো ধোয়া যাবে না।
আমগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি, বেশি চিকনও না আবার খুব বেশি মোটাও না। আপনি আপনার পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন।
বাজারে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই আচারটি তৈরি করে রাখবেন, খেতে খুবই মজার।
এই আচারটি তৈরি করার পর যখনই খাবেন তখনই দেখবেন কামড়ে কামড়ে কচকচ শব্দ করছে, খেতে খুবই মজার। এই আচারের রসুন আর মরিচের গন্ধটা এতটাই ভালো লাগে যে তৈরি না করলে বুঝবেনই না।
আচার তৈরি করার জন্য আমি এখানে দেশি রসুন নিয়েছি ছোট ছোট 5টি, আর আমি এখানে 25 থেকে 30টি শুকনো মরিচ নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি আধা কাপের মতো সরিষার তেল। এই সরিষার তেলের মধ্যে আমি অল্প আঁচে রসুন আর মরিচগুলো আমি ভেজে নিব, একদম মচমচ করে ভেজে নিব। আমি রসুনের কোয়াগুলো খুলে নিয়েছি। এখন আমি অল্প আঁচে রসুন আর শুকনো মরিচটা ভেজে নিব। উচ্চ তাপে ভাজবেন না, তাহলে পুড়ে যাবে। তাই চেষ্টা করবেন চুলার আঁচটা একটু অল্পতে রেখে সুন্দর করে শুকনো মরিচ আর রসুনটা ভেজে নেওয়ার জন্য। ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখবেন রসুন আর মরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। একটু সময় নিয়ে আমি রসুন আর মরিচটা ভেজে নিয়েছি। আমার রসুন আর মরিচটা ভাজা হয়ে গেছে, আশা করি দেখে বুঝতে পারছেন। রসুন আর মরিচ কিন্তু অতিরিক্ত ভাজা যাবে না, আশা করছি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে তেল, রসুন আর মরিচ আমি ব্লেন্ড করে নিব। আপনি চাইলে পাটায় পিষে নিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। আপনি আপনার স্বাদ অনুযায়ী দিতে পারেন, তবে আমার এখানে 1 কেজি আম অনুযায়ী আমি এখানে 1 টেবিল চামচ লবণ দিয়েছি। আমার টেস্ট অনুযায়ী আমি লবণ দিয়েছি, আপনি চাইলে কম বা বেশি দিতে পারেন। এই রসুন আর মরিচের পেস্টটা আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে প্রত্যেকটা আমের গায়ে ভালোভাবে রসুন মরিচের পেস্টটা লাগে। আর অবশ্যই হাতে গ্লাভস পরে নেবেন, তা না হলে মরিচের কারণে হাত খুবই জ্বলবে।
চুলায় কোনো রকম জাল ছাড়া, তেল ছাড়া, চিনি ছাড়া, কোনো রকম মশলা ছাড়া সবচাইতে সহজভাবে তৈরি করে ফেলেছি আজকের এই মজার আচার। একবার তৈরি করে দেখুন। আমি এখানে কাঁচের বয়ম নিয়েছি দুইটি, কারণ এখানে ১ কেজি আম নিয়েছি, তাই আমার এখানে কাঁচের বয়ম দুইটি প্রয়োজন হয়েছে। এখন আমি কাঁচের বয়মের মধ্যে আমের আচারগুলো ভরে নিচ্ছি। এই আমের আচারগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখে এই আচারের বয়মটি মাঝে মধ্যে একটু রোদে দেবেন, আর আপনি নর্মাল ফ্রিজে রেখেও ১ বছরের মতো সংরক্ষণ করে খেতে পারেন। আমার আজকের এই নতুন আচার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে
তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার পাশেই থাকবেন।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট করতে আমার কাছে খুবই ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এই আমের আচারে লবণ দেওয়ার কারণে আমের গায়ে থেকে পানি ছাড়বে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিব। আশা করি দেখে বুঝতে পারছেন আমের আচার থেকে পানি বের হয়ে এসেছে। যখনই এই আমের আচারটা খাবেন
তখনই একটু ঝাঁকিয়ে, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে ঝাঁকিয়ে আচারটা নেবেন,
তাহলে আচারের গায়ে গায়ে যে মশলাটা আছে সেটা পাবেন, খেতে খুবই মজার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।